তোমরা যারা বিভাগ পরিবর্তনের সিদ্ধান্ত নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছো, তাদের সাথে আজকে আমি আমার গল্পটি শেয়ার করব। আমি একজন বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট ছিলাম। আমার এসএসসি এইচএসসি দুটোই কিন্তু বিজ্ঞান বিভাগে ছিল। মেডিকেলে ভর্তি হওয়ার স্বপ্ন নিয়ে আমি একটি মেডিকেল ভর্তি কোচিংয়ে ভর্তি হই। পরবর্তীতে বায়োলজিতে আশানুরূপ মার্ক না আসায় আমার মেডিকেলের স্বপ্ন অধরা থেকে যায়। তখন আমি সিদ্ধান্ত নিলাম আমি বিভাগ পরিবর্তন করব। কিন্তু তখন অতটা ধারণা ছিল না বিভাগ পরিবর্তন সম্পর্কে। আমি কয়েকটা ভার্সিটির এক একটা ইউনিটে আমি অ্যাপ্লাই করি, যার ফলে আমার ওইভাবে ধারণাও ছিল না, প্রস্তুতিও ছিল না, পজিশন আসে দূরে। তো তখন আমি সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি নেওয়ার সিদ্ধান্ত নেই। সেকেন্ড টাইমে আমি যতগুলো বিশ্ববিদ্যালয়ে বিভাগ পরিবর্তন করা যায় সবগুলো ইউনিটে আমি অ্যাপ্লাই করি। বিইউপিতে 3টে ইউনিটে অ্যাপ্লাই করি, রাবিতে 3টে ইউনিটে অ্যাপ্লাই করি, জাবিতে 6টা ইউনিটে অ্যাপ্লাই করি, চবিতে 4টে ইউনিটে অ্যাপ্লাই করি। প্রথমে বিইউপিতে পরীক্ষা হয়, তো হলো না বিইউপিতে। দ্বিতীয়তে জাবিতে এবার পরীক্ষা হলো আগে, তো আমি জাবির সবগুলো ইউনিটে পরীক্ষা দিলাম, বিজ্ঞান ইউনিট বাদে আমার বাকি সবগুলো ইউনিটে আমার মেরিট আসলো। শুধু আইবিএতে ওয়েটিংয়ে ছিলাম, আর সবগুলোতেই ভালো ভালো পজিশন আসে। আর ইউনিটে আমি নন কমার্স থেকে ফার্স্ট হয়ে যাই। তো তখন আমি করলাম যে একটা তো ফার্স্ট হয়ে গেছে, আমি এখানে আমার ভালো সাবজেক্ট আসবে, আমি এটায় ভর্তি হয়ে যাব। পরবর্তীতে আমি আর কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেইনি। তো তোমরা যারা সিদ্ধান্ত নিতে পারছো না যে আমার এখন বিভাগ পরিবর্তন করা ঠিক হবে কি না, আমি বলবো তোমাদের যদি তোমার গ্রুপ সাবজেক্টের বেসিক দুর্বল থাকে এবং তুমি মনে করো তুমি এই কয় মাসের মধ্যে তোমার বেসিক তুমি কাভার করতে পারবা না, তাহলে তোমার বিভাগ পরিবর্তন করা উচিত। তোমার ধরো তুমি বাংলা ইংলিশে তোমার বেসিক ধরো তোমার ভালো আছে, তাহলে তুমি জিকের প্রস্তুতি নেওয়া শুরু করো এবং যেগুলো ম্যাথ ও আইকিউ আছে ওইগুলোও তুমি প্রস্তুতি শুরু করো। এভাবে তুমি আস্তে আস্তে আগাতে থাকো, ইনশাল্লাহ তুমিও সফল হবে।